বিসমিল্লাহির রহমানির রাহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবরের মতো সাথে আছি ইফতেখারুল ইসলাম। দেখছি একটি রোড অ্যাটাচড বাড়ি, সোয়া এক কাঠার উপর এই বাড়িটি নির্মিত হয়েছে। সম্পূর্ণ নতুন বাড়ি দেখতে পাচ্ছেন, মাত্র কাজ করে রং করা হয়েছে। তো এই বাড়িটি বিশেষ প্রয়োজনে বিক্রি করে দেওয়া হবে। এই বাড়িটি দেখতে আপনার প্রথম বাহিরের অংশ ঘুরে ফিরে দেখাচ্ছি। ভবিষ্যতে চাইলে সামনে দিয়ে দুইটি বা তিনটি দোকান দেওয়া যাবে। বর্তমানে এই বাড়িটি একতলা করা হয়েছে, টিন সেট বাড়ি, একদমই নতুন। পাকা রোডের ঠিক কর্নারে এই প্লটটি খুব সুন্দর প্লেসমেন্টে আছে। তো যারা আগ্রহী আছেন ঢাকার সাথেই, ঢাকার কোল ঘেঁষেই একদম রায়েরবাগ পাকার মাথা অথবা মাতুয়াইল মেডিকেল ধরে আদর্শনগরে যেমন বাড়ি চাচ্ছেন, তাদের জন্য এই বাড়িটি অবশ্যই এটা আদর্শ বাড়ি। আমরা ঢুকে গেলাম রুমের ভিতরে। এই একটি রুম দেখতে পাচ্ছেন, বাড়িটি সম্পূর্ণ ভাড়া দেওয়া আছে, দুটি আলাদা রুমে ভাড়া দেওয়া আছে। একটি রুম, এই হচ্ছে কিচেন সেট আপ, সম্পূর্ণ এটি কিচেন সেট আপ। অ্যাকচুয়ালি একটি আধুনিক বাড়িতে যা থাকা দরকার সবই আছে, শুধু অ্যাকচুয়ালি একটি ফ্ল্যাটের মতোই, শুধু উপরে ছাদ করা হয়নি। তো আমরা যারা একটু কম পয়সা খরচে চাচ্ছি, তো বাড়িটি আমরা তাদের জন্য এই বাড়িটি দেখতে পারেন। এই একটি রুম, সামনে একটি বারান্দার মতো আলাদা অংশ রাখা আছে, চাইলে আপনি পার্সোনালি এটা ডাইনিং হিসাবে ইউজ করতে পারেন। এ হচ্ছে টয়লেট, সম্পূর্ণ টাইলস করা। এ হচ্ছে টয়লেট, এ হচ্ছে আমাদের বেসিন। এই আমরা আরেক রুমে রুমে চলে যাব। বিশাল একটি রুম, দুইটি রুমের সমান একটি রুম। অ্যাকচুয়ালি চাইলে কিন্তু এখানে তিনটি রুম অনায়াসে করা যেত। খুব বড় একটি রুম দেখতে পাচ্ছেন। এ হচ্ছে attach toilet, commode system, attach toilet. সম্পূর্ণ নতুন এই বাড়িটি আসলে একটা আনফর্চুনেট আনফর্চুনেটলি উনি বিক্রি করে দিতে হচ্ছে টাকার জন্য।
বৃষ্টি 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 কমছে?
কত দেয়?
আসলে উঁচু করে তৈরি করা একদমই নতুন বাড়িটি।
ছত্রিশশো টাকা ভাড়া দেওয়ার কারেন্ট বিল আপনার মনে করেন যে কারেন্ট বিল কারেন্ট বিল এলে মনে করেন যে আবার গ্যাস এলপি গ্যাস কিনে লইতে হয়।
এই বাড়িটি হলে কিনতে হলে আসতে হবে মাতুয়াইল মেডিকেল, সেখান থেকে পনেরো টাকা অটো ভাড়া দিয়ে আসলে এই বাড়িটি কিনতে হলে আপনারা আসতে পারেন রায়েরবাগ দিয়ে। আর যদি এভাবে মাতুয়াইল মেডিকেল দিয়ে আসেন তাহলে আদর্শনগর নেমে আমাদের ফোন দিলেই হবে। আদর্শনগর মেন রোডের কাছাকাছি এবং পাকা রোড অ্যাটাচড এই বাড়িটি। তো বন্ধুরা, আশা করব দেরি না করে নিচে দেখা নাম্বারে যোগাযোগ করবেন এবং আসবেন, এই বাড়িটি ভিজিট করে যাবেন। এই বাড়িটির মূল্য চাওয়া হয়েছে আটত্রিশ লক্ষ টাকা, একচল্লিশ চল্লিশ লক্ষ টাকা এটা আস্কিং প্রাইস ছিল। আমরা চাচ্ছি যে ওনার খুব টাকার প্রয়োজন, তার জন্য মাত্র আটত্রিশ লক্ষ টাকায় এই বাড়িটি সেল করে দেওয়া হবে। তো আশা করি দেরি না করে নিচে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, বাড়িটি ভিজিট করবেন, অবশ্যই ভালো লেগে থাকবে। তো আপনারা জানেন যে land buy sale Bangladesh সবসময় চেষ্টা করে মানুষকে সাশ্রয়ী মূল্যে কোনো একটা কিছু দিতে। এর প্রয়াসের মাধ্যমে, বহুত খোঁজাখুঁজি করার মাধ্যমে আমরা এই বাড়িটি পেয়েছি। তো আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ফিরে আসবো এরকম আরও কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।